ফ্রেন্ডস হ্যালো, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। সকলকে গুড মর্নিং। তো আমিও বেশ ভালো আছি। সকালে উঠে টুকিটাকি কাজকর্ম সেরে গেছিলাম হচ্ছে স্কুলে ছেলেকে নিতে। ছেলেকে স্কুলে রেখে তারপরে ও প্রেয়ার লাইন স্টার্ট হলো, তখন আমি চলে আসলাম। তো এই যে বাড়ি আসলাম, এসে আছে হচ্ছে ঘর মুছতে আছে, চায়ের বাসনটা ধোবো আর মুছবো হচ্ছে ঘর। আর হাজব্যান্ডের জামা প্যান্টটা আজকে মাখানো আছে, কাচিনি, কারণ সাদা প্যান্ট পরে গেছিলো তো সাদা প্যান্টটা মাখানোর সঙ্গে সঙ্গে কেচে নিলে ওঠে না ঠিকঠাক, তো সেই কারণে আছে শুধু হচ্ছে প্যান্টটা, এই সেই কারণে জামা প্যান্টটা ভেজানো আছে। দুটো কাচবো, কেচে করবো হচ্ছে স্নান, স্নান সেরে পুজো করবো, ছেলের খাবার বানাবো, তারপরে হচ্ছে আবার ছেলেকে আনতে যাবো। এই তারপর তো ছেলে যখন পড়াতে আসে 11টা, তখন আমার রান্না বান্না হয়, সেই টাইমেই রান্না হবে। তো এ হচ্ছে। আর চাটা খাওয়া আজকে আমার হয়নি, তার কারণ হচ্ছে একটা অন্যরকম ঘটনা হয়ে গেছিলো। হাজব্যান্ড ওঠার আগে একবার চা খেয়েছিল, তখন 5টা বাজতে 5 কি 10 বাকি এরকম, তখন উঠে চা করে দিলাম। তো তারপরে আমি কাজ সারতে সারতে আবার বলে কি একটু চা দাও তো, তখন চাটা করে দিই। আমার তখন মানে ফ্রেশ হওয়া হয়ে গেছে, কাপড় টাপড় কাচা সব কমপ্লিট। তো সেই টাইমে ওকে চা করে দিয়ে একবারে আমি আবার একটুখানি চায়ের জল বসিয়ে দিয়েছিলাম। তো আমি রেডি হতে হতে সেই চায়ের জলটা দেখি বাবুর আর ওর ঠামার মতো হয়ে গেছে। তা আর নিজের জন্য করলাম না, ও বাবু আর ও ঠামাই খেয়েছে, আমি আর আজ সকালে চা খাইনি, খাবো একবারে ভাবছি স্নান করবো, পুজো করবো, একটু চা করে খেয়ে তারপরে হচ্ছে তখন বাবুকে আনতে যাওয়ার আগে একটু চা করে খেয়ে যাবো। আর এই তো কাজ করে নিয়ে, আর কালকে হচ্ছে মাথায় রাত্রে তেল দিয়েছি, অনেকটা করে তেল দিয়েছি, আজকে শ্যাম্পু করে ধুয়ে নেব, আজকে শ্যাম্পু দিয়ে ধুয়ে নেব। কালকে দিয়েছিলাম হচ্ছে তেল মাথায়, রাত্রে শোয়ার আগে তেল দিয়ে তারপরে চুলটা বেঁধেছিলাম। তো এবার একটু শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবো, তাহলেই কমপ্লিট। তো চলো কাজগুলো করে নিই, পরে দেখাচ্ছি।
সবার সামনে ধরা পড়বেন উনি, তখন কিন্তু আবার আপনি গলে যাবেন না, তাহলেই হবে। এবার দুপুরে মন থাকবে ফুরফুরে।
শুরু হয়ে গেছে দুটো নতুন ধারাবাহিক।
সোম থেকে শনি দুপুর 2টোয় দেখুন কাজল নদীর জলে,
আর দুপুর 2:30টায় দেখুন অমর সঙ্গী। আমরা কিন্তু দেখছি।
আপনারা দেখতে ভুলবেন না কিন্তু।
মেরে পাট পাট করে দেবো।
পারলাম না ফুলকির সামনে, ওকে হাসপাতালে দিতেই হবে বৌদি।
কালই হবে শাকচুনির পর্দাফাশ। বরাবরের মতন কুলোর বাতাস দিয়ে শাকচুনিটাকে বের করবে এই বাড়ি থেকে। এত বড় অন্যায় যে করলো, তার এগেনস্টে তো আমাদের কোনো একটা স্টেপ নেওয়া উচিত।
ইন্দ্রকুমার কিন্তু যে সে লোক নয়, তাই আমার মনে হয় যে এই ব্যাপারটা নিয়ে ভেবে লাভ নেই। আমাদের মেয়ের ভাগ্য আমাদের মেনে নিতে হবে, আর কি।
কিন্তু কাকু, আমরা সবটা জেনে শুনে চুপ করে বসে থাকবো? অন্তত লড়াই করার একটা চেষ্টা তো করবো।
পর্ণা, এবারে বোধ হয় আমরা সত্যি আর কিচ্ছু করতে পারবো না। কি নিয়ে লড়বো আমরা?
আমি না ভালো কথা বলছি, এই কথাটা পাঁচ কান করতে যেও না। লাভের লাভ তো কিছু হবে না, উল্টে বর্ষার নামে কেচ্ছা হবে।
কেচ্ছা হওয়ার ভয় যে এত বড় একটা অন্যায় করেছে তাকে আমরা ছেড়ে দেবো? চৌকুদাল, এটা তুমি কি করলে বলো তো? শুধুমাত্র নাম করা লোক বলে ওই লোকটা শ্লীলতাহানি করে ছাড়া পেয়ে যাবে, পার পেয়ে যাবে, এটা কখনো হতে পারে না। আমরা যদি একটা কমপ্লেন করতে পারতাম থানায় গিয়ে।
কি বলছিস দিদি তুই? ইন্দ্র কুমারের মতো অত বড় একটা লোক, তার নামে কমপ্লেন লেখাবি? নেবে না, থানা থেকে নেবে না কমপ্লেন। আমারও তাই মনে হচ্ছে। আগেবার বুবাইয়ের কেসটা ওরা পুরো ঘুরিয়ে দিয়েছিল, এবারও ওরা কেসটা ঘুরিয়ে দিতে পারে।
সৃজন, আমি তাও একবার চেষ্টা করে দেখতে চাই। মানে একবার আমি বর্ষার সাথে কথা বলে দেখি, ও যদি।
পর্ণা, বর্ষাকে নিয়ে থানা পুলিশ করার কোনো দরকার নেই। দেখো, এমনিতেই এতটুকু মেয়ের উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা বয়ে গেছে। ওর ভিতরে লড়াই করার যে শক্তিটা ছিল পর্ণা, সেটা অবশিষ্ট নেই কিছু। দেখো, আমি কিছু বলিনি এতদিন, কিন্তু এখন বলতে বাধ্য হচ্ছি। আমার মেয়েটাকে নিয়ে টানা হ্যাচড়া না করাই ভালো। ভেতরে ভেতরে আমার মেয়েটা যেন কেমন মরে আছে। থানা পুলিশের চক্করে জড়িয়ে ওকে আর কষ্ট দিও না, ওর কষ্টটা বাড়িও না।
কাকু,
আমি হয়ে গেছি হচ্ছে রেডি, স্নান পুজো সব কমপ্লিট। তো সব কিছু কমপ্লিট করে শ্যাম্পু করেছি, কিন্তু চুল ছাড়ার মতো ক্ষমতা আমার নেই। চুলটা গুটিয়ে বেঁধে নিলাম। আর দুপুরে যখন শোবো তখন হচ্ছে চুলটা ছেড়ে শুকোবো। চুল উঠে গো, এভাবে খুব চুল উঠে যায়, কিন্তু কি করবো বলো, আমি ছেড়ে একটু থাকতে পারি না বাইরে, একমাত্র পাখার হাওয়া ছাড়া। তো সেই কারণে চুলটা বাঁধাই থাকছে। তো চলো 9:30 বাজে, ছেলেকে এবার আনবো। ছেলেকে নিয়ে এসে তারপরে ওকে রেডি করে স্নান টান করিয়ে একদম খাইয়ে 11টায় পড়াতে আসবে মাস্টার, 11টার সময় পড়বে। চলো পরে দেখা হচ্ছে। কিন্তু যে স্কুল থেকে বাড়ি এসে বাবুকে খাওয়াতে বসেছি। আজকে বাবুর কাঁসার থালাটা কোথায় আছে খুঁজে পেলাম না, যাই হোক কোথাও আছে। যে একটা আছে ডিম সেদ্ধ আর এই যে সবজি দিয়ে ভাত। চলো ওকে এটা খাইয়ে দিই। আমি বাবুকে ভাতটাই খাওয়াচ্ছি আর ও খাচ্ছে। পুজো টুজো তো সব হয়ে গেছে। ওই যে আমার ঠাকুর দেখেছো, পুজো টুজো সব কমপ্লিট। তো তারপরেই হচ্ছে বাবুকে আনতে গেছিলাম। না তো চলো খাইনি, পরে দেখা হচ্ছে। আমি এখন ডিমগুলো ফ্রিজে রাখবো, জানো তো এরমভাবে ডিমটা আনা হয়, তো ফ্রিজের মধ্যে রেখে দেবো। অনেক 15টা আছে, বাবু খায়, 15 দিন হবে।
আর এই দেখো কত,
তার মধ্যে আর এই কোটোটায় রাখি, তার মধ্যে হচ্ছে আবার আনতেও হয় আমাদের যেদিন করা হয়।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 15টা ডিম।
আমার ছেলে গুনছে, 15টা ডিম। শাকের তরকারি সব কিছু দেওয়া আছে, চাল কুমড়ো, মূলো, পটল, ঝিঙে, কচু, আর দিলাম হচ্ছে যে 4 পিস মাছের মাথা ভেজে রেখেছিলাম, তো এগুলো দিয়ে এই যে দেখো এগুলো দিয়ে করবো হচ্ছে ঘ্যাঁট, ভালো লাগে খেতে, চচ্চড়ি বেশ ভালো লাগে খেতে। এই হবে, আর হবে হচ্ছে মাছের ডিমের বড়ার,
ছ্যাঁচড়াটাকে ছ্যাঁচড়াও বলা হয়।
আবার এটাকে ছ্যাঁচড়াও বলা যায়। আর করবো হচ্ছে মাছের ডিমের বড়ার তরকারি। এই যে ডিমগুলো ভেজে রেখেছি, ওখানে আলুগুলো রেখেছি ভেজে। তরকারিটা চলো তরকারিটা করে নিই। এই হচ্ছে আমার আজকে লাঞ্চের থালি। এখানে আছে লবণ, লেবু, 2 পিস পটল ভাজা, আর ওই যে ছ্যাঁচড়াটা বানিয়েছি সেটা, আর আছে মাছের ডিম আর আলু দিয়ে কষা, মানে একদম কালিয়া টাইপের, ঝোল নয়, একদম গেবি গেবি। এটাই হচ্ছে আজকে দুপুরের রান্না, আর কিন্তু কিছু নেই, এটাই। চলো ফটাফট খেতে দিয়ে দিই, সবাই মিলে খেয়ে নিই। রান্না বান্না কমপ্লিট। রান্না করতে গিয়ে এত ঘামা ঘেমেছি যে টিপটা উঠে গেছে, সার নেই, চুলটা তো পুরো ফুল ভিজে বাঁধা আছে, থাক পরে খুলবো। তো ওই যে হাজব্যান্ড বাড়ি চলে এসেছে, স্নান টান কমপ্লিট, বসে আছে খাওয়ার জন্য। চলো হাজব্যান্ডকে খেতে দিয়ে বাবুকে খাওয়াবো, চলো তারপরে মা আর আমি খেয়ে নেবো। খেয়ে নিই, বাজছে হচ্ছে 1:25, 1:25, দুটোর মধ্যে ওদের হয়ে যাবে, আমরা দুটোর মধ্যে খেয়ে নেবো। চলো ছটপট খেতে দিয়ে দিই গো। খাওয়া দাওয়া কমপ্লিট, 2:30 বেজে গেল। খেতে খেতে গল্প সল্প করতে করতে এতটা লেট।
আরে আরে আরে
তো এবার একটুখানি শোবো।
আরে
আর একটা সারপ্রাইজ আছে, আমার ছেলে বলবে, বলো।
আর একটা কথা আছে, কালকে আমরা স্কুলে ব্যাগ সারে যেতে চলেছি।
কালকে কালকে কি দিনটা সেটা তো বলো।
আরে আরে 12ই আগস্ট, 15ই আগস্ট,
এই 15ই আগস্ট বলো, বলো, সরি ভুলে গেছে, 15ই আগস্ট।
সরি ভুল হয়ে গেছে, 15ই আগস্ট।
কালকে কিসের দিন?
আর স্বাধীন, হ্যাঁ, আর সেই দিন না আমাদের ব্যাগ ছাড়া যেতে বলেছে, আর ভারতের পতাকা নিয়ে যেতে বলেছে, আর 8টায় যেতে বলেছে।
স্বাধীনতার দিন। আর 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 একটা গুড নিউজ আছে, কালকে তো স্বাধীনতা দিবস অবশ্যই 15ই আগস্ট। আর আজকে হচ্ছে আমাদের বড়া ভাজা হবে।
জয় হিন্দ।
আর যে ছেলে করছে জয় হিন্দ। আর আজকে হচ্ছে আমাদের হবে হচ্ছে তাহলে জয় হিন্দ।
তুমি কথা দাও।
তো আজকে হবে ইয়ের কি বলে তালের বড়া। আজকে বানাবো হচ্ছে তালের বড়া, সন্ধ্যাবেলায় বানাবো। তো চলো এখন একটু শুই, রেস্ট নিই। ওই যে ছেলে শুয়েছে, আমিও শোবো। আমি না শুলে আবার ও ঠিকঠাক করে ঘুমোয় না। তো চলো একটু মা ছেলে শুই, শুয়ে একটু গল্প সল্প করতে করতে একটু ঘুমিয়ে নিই। সন্ধ্যাবেলায় বড়া তো অবশ্যই বানাবো। চলো। চটকাচ্ছে দেখো কোন সদস্য, ছোট্ট সদস্য, খুদে সদস্য। আমার বাবু হচ্ছে তালগুলো চটকে দিচ্ছে। আর যে এদিকে মা ওই এটার মধ্যে ঘষছে, ঝুড়িটার মধ্যে। এই যে দেখো মা ঘষছে আর বাবু ঘষবে।
আমি ঘষি, আমিও ঘষি,
কি কি বলো, তোমার কথা বলো কি?
ওই আমিও ঝুড়িটা ঘষবো।
ও ঝুড়িতে ঘষবে, এই যে ও ঝুড়িতে ঘষবে।
এই নাও তুমি মাখো, আমি ঝুড়িটা ঘষবো।
চলো দেখো তালের মাড়িটা বার করা হচ্ছে। এটা এই ঝুড়িগুলো না থাকলে অনেকে হাতে চটকে নেয়, হাতে চটকালেও হয়, কিন্তু এভাবে করলে বেশি ভালো হয়। যেহেতু আমার ঝুড়ি আছে। এই যে বাবু ঘষছে তো। আর এই যে মুষলধারায় পড়ছে হচ্ছে বৃষ্টি, দেখো বৃষ্টি পড়ছে। আর 5টা বাজছে, বৃষ্টি পড়ছে।
আর কালকে 15ই আগস্ট আমাদের স্কুল যেতে হয়,
আমি ভাবলাম বিকেল বিকেল বড়াগুলো বানিয়ে নেবো, তা আর হবে না, যে বৃষ্টি পড়ছে, দেখি মাখি, তারপরে ব্যবস্থা হচ্ছে। এই যে দেখো, চলো
অনেক তালে লাগবে।
আমি বড়ার জন্য মাখছি। দিয়েছি হচ্ছে চিনি, কিছুটা গুড়, আটা, আর দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি।
মামা দেখে দাও, মামা দেখে দাও।
আটা, গুড়, চিনি, খাওয়ার সোডা, একটুখানি দুধ, কালো জিরে, আর দিয়েছি যে তালের মাড়িটা। তো চলো একসঙ্গে ভালো করে চটকে নিই।
আর আমি একটু তালের মাড়িতে খেলাম, ওই
আর এই যে ছেলে নাকি নাচ করছে, এ দেখো, এ দেখো নন্দু না বড়া খেতেই নাচতে শুরু করেছে। আর এই যে চলো আমি এটা মেখে নিই। এই যে তালের আঠিগুলো দেখো, মানে ঘষা কমপ্লিট। তো এগুলো আমরা রেখে দিই, এগুলো ফেলি না, রেখে দিই। তো এর থেকে অঙ্কুর বেরোয়, তো ভেতরে একটা শাঁস হয়, তখন আটিগুলো কাটা হয়। কাটা হয় হচ্ছে কালী পুজোর দিন। কালী পুজোর দিন আমাদের 14 প্রদীপ দেয়া হয়, আমাদের তুলসী তলায় একটু দেয়া হয় চাল ভাজা, মানে 5 রকমের ভাজা ভুজো, মুড়ি, নাড়ু, মুরকি আর মিষ্টি।
কিন্তু কিন্তু এই কিন্তু কিন্তু এই কিন্তু কিন্তু এইবার হবে না,
মিষ্টি, তারপরে এই তালের যে শাঁসগুলো হয়, মানে ভেতরে যেগুলো হয় কেটে আঠিগুলো, সেগুলো দেয়া হয়, সেগুলো আমরাও খাই। ঠাকুরকে যেহেতু দিই সেহেতু আমরা কেন খাবো না, সেগুলো আমরাও খাই সব। এই যে সবাই মিলে খায় এগুলো, বেশ ভালো লাগে খেতে। তোমরা কি খাও? আমরা কিন্তু খাই এগুলো। আচ্ছা, তিনটে আঠি হয়েছে, আর তিনটে হয়েছে, এখনো জন্মাষ্টমী বাকি আছে, জন্মাষ্টমীতে আর একটা তালানা হবে, তো তখন আবার আর দু একটা যা হয় হবে।
ওমা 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 ওমা, দেখিয়ে দাও, দেখিয়ে দাও আমায়, আমি দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে।
তো চলো এগুলো এখন আমরা এখন এগুলো রেখে দেবো। চলো, অনেকটা বড় এই তালের আমার ডোটা তৈরি। এদিকে কড়াইয়ের মধ্যে দিয়েছি হচ্ছে তেল, আর এই যে এই থালাটা বার করেছি, এটা হচ্ছে গোবিন্দের জন্য ভোগ দেবো। এগুলো সব নিরামিষ, গ্যাসটাও নিরামিষ, কড়াইটা নিরামিষ, এই যে বাটিটা তে মেখেছি এটাও নিরামিষ, যেখানে আছে এগুলো সব টোটাল নিরামিষ।
তো আমার বাড়িতে কোথায়?
তোর বাটি আছে আমার কাছে, তো চলো
আমি করে দিয়েছি।
দেখি, শুধু কড়াইটা সরে আয়, উঠে দাঁড়া, কড়াইয়ের ভিতরটা দেখাতে হবে, অত কাছে না, দূর থেকে দূর থেকে, এখন তেল পড়বে, শুধু কড়াইটা দেখাবি।
আমাদের আগে হতো ওই যে দাম বড়াটায় তোলা হইতো, ওইটা তুলে মাখা হতো।
এই যে বড়াগুলো একদম তেলের মধ্যে অনেকটা বড় বড় হচ্ছে জানো তো, ছোট ছোট দিচ্ছি, অনেক বড় বড় হয়ে যাচ্ছে বড়াটা। ভালো করে উল্টে পাল্টে ভেজে নিই। যে আমার বড়াগুলো ভাজা কমপ্লিট, তো আমি এক এক করে বড়াগুলো তুলে নিচ্ছি। তুলে এই যে ঠাকুরকে যেটা ভোগ দেবো সেই থালাটার মধ্যে রাখছি, তো তারপরে হচ্ছে এই বাটিটায় রাখবো।
আর আমার না
তো চলো এই যে বড়াগুলো তারপরে দেখাচ্ছে।
লাইটটা গেলি দেন।
আমার ছোট্ট গপু খাচ্ছে তালের বড়া, যে দেখো ও কেমন হয়েছে বড়া, ভালো।
বাবা, আমার বাবু।
ওই যে কেমন হয়েছে বাবা বল। ওই যে মুখে কথা নেই, শুধু কাজে হচ্ছে। আর এই যে ও নিয়েছে, আর কিছুটা ঠাকুরের জন্য হয়েছে, ঠাকুরের জন্য টোটাল হয়নি। এই যে একটা দিয়েছি, আর এই যে এখানে আছে এখনো ডোটা। চলো।
আমার গোপুসোনা বা আমার গোবিন্দ, আমার গোবিন্দকে ভোগ দিয়েছি হচ্ছে বড়া। গোবিন্দ তো তালের বড়া খেতে ভীষণই ভালোবাসে, ওর জন্য যে বড়া আর এক গ্লাস জল দিয়েছি। আর ওপরে দেওয়া আছে একটা বাতাসা আর একটা তুলসীপত্র। আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট, যে প্রদীপ জ্বলছে, আর সন্ধ্যা দেওয়া কমপ্লিট, গোবিন্দের ভোগ দেওয়া কমপ্লিট। বসিয়েছি চা, চায়ের জলটা ফুটছে, চলো খাবো হচ্ছে চা। চা করে নিয়ে এসেছি। আর এই যে হাতের মধ্যেই নিয়েছি দেখো বড়া, বড়া আর চা। আর এতে ছেলে খাচ্ছে চা আর বিস্কুট। ও বসেছে পড়তে পড়তে একটুখানি চা বিস্কুট দিয়েছি, তো পড়তে ওকে একটুখানি চা দিয়েছি, চা আর বিস্কুট। এই বড়াটা না দারুণ হয়েছে খেতে একদম। দাঁড়াও তোমাদেরকে দেখাই, দেখো ভেতরটা কত ফাঁপা হয়েছে, কত নরম, কত সফট। আর একদম দেখো অনেকগুলো ফুটো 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 হয়েছে। বড়ার যে মানে ভেতরটা যত ফাঁপা হয়, মানে এরকম ফুটো ফুটো যেগুলো হয়, তত টেস্ট হয় খেতে। বড়াটা অপূর্ব হয়েছে, কি বলবো তোমাদের, মানে সে বলে না চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না, এমন করেছো বাবা।
আমি যেতে পারছি।
তো এই তাই বড়াটা কি বলবো অসাধারণ হয়েছে, যে নিজে করে নিজে প্রশংসা করছি এরকম নয়, তোমরাও যদি খেতে তা তোমরাও প্রশংসা করতে। মাও বলছে বড়াটা অপূর্ব হয়েছে, বাবুও বলেছে, হাজবেন্ড এখন আসেনি, ও এখনো খায়নি, ও আসলে অবশ্যই বলবে, বা নাও বলতে পারে, কারণ বইয়ের প্রশংসা তো না করাটাই ভালো, তাই না? তো সেই জন্যে হয়তো না করতেও পারে, কিন্তু কি বলবো অপূর্ব হয়েছে খেতে, বড়াটা খুব সুন্দর হয়েছে। আর এই যে একটুখানি চা দিয়ে খাচ্ছি হচ্ছে বড়া, বড়াটা খেয়ে নিই। আর বড়াটা তো টোটালি তোমাদের দেখিয়েছি সবটাই। আমার ছেলে টয়লেটে গেছিলো, ওর জন্য গামছা পরে ঘরে ঢুকছে, দেখা যাচ্ছে না, যাও ওইদিকে গিয়ে পরে নাও প্যান্টটা হলো, ওদিকে দেখা যাচ্ছে না, ওর জন্য গামছা পরে এসেছে, কারণ খাটের মধ্যেও প্যান্টটা খুলে রেখে গেছিলো। পরো এই তো চলো ফটাফট চা বড়াটা খেয়ে নিই, তারপরে ছেলেকে একটু পড়াবো। দাও আমাকে গামছা না, তারপর ছেলেকে একটু পড়াবো। আর আজকে চা আর বড়া খেতে খেতেই তোমাদের বলি বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর জয় হিন্দ।
আর যাই, ছেলে বলছে আর জয় হিন্দ, তো অবশ্যই জয় হিন্দ, কারণ কালকে তো 15ই আগস্ট, কালকে একটা বিশেষ দিন, তাই না? আমাদের জীবনে বিশেষ একটা দিন।
আর আমার সাথে
প্রত্যেকটা ভারতবাসীর একটা বিশেষ দিন কালকে। তো কালকে যাব হচ্ছে বাবির স্কুলে। বাবুর স্কুলে একটু ছোটোখাটো প্রোগ্রাম করা হয়েছে, সেটায় অংশ নেব, অবশ্যই নেব। কালকের ভিডিওটা দেখতে কিন্তু ভুলো না, অবশ্যই দেখাবো।
আর আমাকে দেখাবে,
আর এলি বেরোবে, পতাকা উত্তোলন করা হবে কালকে।
আর আমাদের পতাকা নিয়ে যেতে বলেছে ছোট ছোট।
তো আর চলো অবশ্যই দেখাবো কালকে। চলো আজকেকার মতো টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।